Hello friends, welcome back to my channel Ranna Mane Valobasa. তো রোজকার মতো আজকে আমি একটা অন্যরকম রান্না নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে রান্নাটা। তো আমি ভিডিওটা শুরু করছি, প্লিজ সবাই মন দিয়ে দেখবেন ভিডিওটা। তো দেখুন, আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, একটু মাছের তেল নিয়েছি। আর আমার মাছটা পুরো টাটকা মাছ ছিল, একদম জ্যান্ত মাছ, পুকুর থেকে ধরে আনা ওই মাছটাই নিয়েছি। তো আমি এখানে পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি, দিয়ে একটু রসুন বেটে দেবো না, থেতো করে দেবো, দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে টমেটো স্লাইস দিয়েছি, আমি এখানে দুটো টমেটো নিয়েছি, 4 পিস মাছ। তো আমি টমেটো স্লাইসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার লবণ দিয়ে দেব। লবণের পরে হলুদ দিয়ে দিচ্ছি, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে একটু মশলার পরিমাণটা বেশি দিতে হবে। তো এবার আমি এখানে সরিষের তেল দিয়ে দেব। তো এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এখনও আমি গ্যাসটা অন করিনি, তো আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে তবে আমি গ্যাসটা অন করব একেবারে। তো আমার এখানে একটু কম তেল হয়েছে বলে আবার একটু তেল দিয়েছি। বললাম না এখানে সমস্ত মশলার পরিমাণ বেশি দিতে হবে। তো এবার আমি সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেবো, এখনও আমি গ্যাস অন করিনি। তো এখানে আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে মশলাটা মাছের সঙ্গে মাখিয়ে নিতে পারেন। আমি এখানে একটা কাঠের খুন্তি নিয়েছি, সেটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো সুন্দর করে মাখানো হয়ে গেলে তবে আমি এখানে জল অ্যাড করব। আপনারা চাইলে আপনারা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে মাখাচ্ছি। এইভাবে রান্না করলে জাস্ট এত সুন্দর হয়েছিল বলে বোঝানো যাবে না। আমি এটা একটা ভাইরাল ভিডিও দেখে এই রান্নাটা করেছি প্রথম, তাও আমার বাড়িতে সবাই খুব ভালো বলেছে। আপনারা যদি করেন তো আশা করি আপনাদেরও অবশ্যই ভালো হবে। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। এবার আমি এখানে জল অ্যাড করেছি। তো আবার ভালো করে সমস্ত কিছু মাখানো হয়ে গেছে, জলটাও অ্যাড করেছি। এবার আমি গ্যাসটা অন করবো, এতক্ষণ আমি গ্যাস অন করিনি। তো এবার আমি চুলাটা অন করে দেব। দেখুন জাস্ট কালারটা কত সুন্দর এসেছে। একেবারেই সমস্ত জলটা দিয়ে দেব পরিমাণ বুঝে। তো আমি জাস্ট গ্যাসটা অন করলাম। তো আর ফুটছে, আস্তে আস্তে হবে রান্নাটা। হয়ে গেলে গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, কারণ মাছের ঝোলটার টেস্টটা দারুণ হয়। তো আমি এখানে কাঁচা লঙ্কা থাকলে দিতাম, তো আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। তো আমার ঝাল হলদির মানে লঙ্কা সব পরিমাণ বেশি হয়েছিল বলে আমি কাঁচা লঙ্কাটা আর অ্যাড করিনি, আর হাতের কাছে ছিল না বলে সেই জন্য।
আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তো এত সুন্দর হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখবেন, তবেই বুঝতে পারবেন কি টেস্টটা হয় এই মাছের ঝোলের। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটা রান্নার ভিডিওতে।
आंखें तेरी शबनम, चेहरा तेरा।